আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন ১১ নং ওয়ার্ড। আমার সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন ইটের সোলিং, এটা হচ্ছে ১৪ ফিট রাস্তা। এই ১৪ ফিট রাস্তা থেকে এখানে যে একটা জমি দেখাবো, ১৫ শতাংশ, একবারে রাস্তার সাথেই। এই যে জমিটা, এটা হচ্ছে জমি, ১৫ শতাংশ জমি, একবারে সম্পূর্ণ জমিটা আপনার বাউন্ডারি করা। এই জমিটি আপনার আর্জেন্ট বিক্রি করা হবে, একবার রাস্তার সাথে, ১৪ ফিট রাস্তার সাথে। যারা রাস্তার সাথে জমি খুঁজতেছেন ভালো মানের, তারা এই জমিটা নিতে পারেন। অনেক সুন্দর জমি, রাস্তার জন্য কোনো সমস্যা হবে না। এই যে ইটের সোলিংয়ের ১৪ ফিট রাস্তা, আর এটা হচ্ছে সম্পূর্ণ জমিটি আপনার বাউন্ডারি করা, একবারে স্কোয়ার। এই জমিটি আপনার বিক্রি করা হবে। আশেপাশে যে মসজিদ আছে, মসজিদ মাদ্রাসা আছে, এখানে মোটামুটি ভাড়া চলে। আশেপাশে ফ্যাক্টরিও আছে। এই যে এটা হচ্ছে রাস্তা, আর এটা হচ্ছে জমি। এই যে যারা রাস্তার সাথে জমি খুঁজতেছেন তারা এই জমিটাই নিতে পারেন। এটার কাগজপাতি, খাজনাখারি সব কিছু অনলাইন করা আছে, কোনো সমস্যা নাই। যারা প্রকৃত ক্রেতা, যারা নেবেন তারাই আসবেন। যারা নেওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। এটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন ১১ নং ওয়ার্ডের অন্তর্ভুক্ত, একবার রাস্তার সাথে। এই যে দেখেন, এটা হচ্ছে রাস্তা, আশেপাশে বাড়িঘর আছে। সম্পূর্ণ জমিটি আপনি বাউন্ডারি করা, কোনো সমস্যা নাই, কোনো ঝামেলাও নাই। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। আসসালামু আলাইকুম।